দুই হাজার পঁচিশ সালের গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক শক্তির দেশগুলোর তালিকায় শীর্ষ পাঁচটি দেশ হল। প্রথম স্থানে আছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের সামরিক প্রযুক্তি, বৈশ্বিক উপস্থিতি এবং বিশাল প্রতিরক্ষা বাজেটের কারণে শীর্ষস্থান ধরে রেখেছে। যুক্তরাষ্ট্রের বিশ্বের সবচেয়ে উন্নত বিমান বাহিনী, নৌবাহিনী এবং পারমাণবিক অস্ত্রের মালিক। দ্বিতীয় স্থানে আছে রাশিয়া। রাশিয়ার বিশাল স্থলবাহিনী, ট্যাঙ্ক এবং পারমাণবিক অস্ত্রের কারণে দ্বিতীয় স্থানে রয়েছে। ইউক্রেনের যুদ্ধের মধ্যেও রাশিয়া সামরিক সক্ষমতা বজায় রেখেছে। তৃতীয় স্থানে আছে চীন। চীন সামরিক আধুনিকরণের ব্যাপক বিনিয়োগ করেছে। বিশ্বের বৃহত্তম নৌবাহিনী এবং উন্নত প্রযুক্তি অস্ত্রের মাধ্যমে এটি দ্রুত সামরিক শক্তি বৃদ্ধি করেছে। ভারত বৃহত্তম জনবল, নিজস্ব প্রতিরক্ষা শিল্প এবং আধুনিকরণের মাধ্যমে চতুর্থ স্থানে রয়েছে। এর সামরিক বাজেট এবং প্রযুক্তিগত উন্নয়ন উল্লেখযোগ্য। দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়ার হুমকির কারণে দক্ষিণ কোরিয়া সামরিক খাতে ব্যাপক বিনিয়োগ করেছে। উন্নত প্রযুক্তি এবং প্রশিক্ষণের মাধ্যমে এটি পঞ্চম স্থানে রয়েছে।